Welcome to level seven. তোমাদের কাছে দুটো চয়েস আছে, তোমরা নিজেরাই এলিমিনেট হয়ে যাও তাহলে তোমরা টেসলা পাবে, অথবা কমপ্লিট করা চালু রাখো টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের জন্য। কি করবে তোমরা?
ওখানে অনেক লেজার রয়েছে, তোমরা ওখান দিয়ে যেতে পারবে?
যদি তোমাদের ভয় লাগে তাহলে টেসলা নিয়ে নাও।
তোমরা কি গ্যারান্টেড ফর্টি থাউজেন্ড নিতে চাও নাকি টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড জেতার থার্টি থ্রি পার্সেন্ট চান্স?
Jamie, এই লেজারগুলোকে নিশ্চয়ই পার করা যাবে।
নিশ্চয়ই। নোলান, তুমি বিরক্ত করছো।
আরে এটা আমি একটু চেক করছিলাম।
এই গাড়িটা আমার চাই, কিন্তু টাকা পেলে আমি কিনে নেবো।
ও ঠিক আছে, ও ডিসাইড করে নিয়েছে।
আমি আসছি।
ওকে,
বয়েজ বয়েজ,
মেয়েরা তোমরা গাড়িটা নিয়ে নাও, আমাকে টাকাটা দিয়ে দাও।
যদি তোমরা তিনজনই এদিকে যাও তাহলে এটা দারুণ হবে।
আমি এটা চাই না, আমি লাস্ট লেভেল অব্দি যেতে চাই।
তোমার জন্য এটা খুবই বড় ডিসিশন, কারণ তুমি জানো যে কোনো একজনই এটা পাবে আর বদলাতে পারবে না।
হ্যাঁ, আমি জানি।
তুমি কি টেসলা নেবে? তাহলে এটা চালিয়ে বাড়ি যেতে পারবে।
হুম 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 হুম
গাড়িটা নিয়ে যাবার কিন্তু তুমি একটা সুযোগ পেয়েছো।
তোমার এই টাকাগুলো চাই না?
হ্যাঁ,
তাহলে তুমি এদিকে যাবে।
একবার দেখো এটা।
Five, four, ও থ্রি, টু,
ও,
গাড়িটা নিয়ে বেরিয়ে যাও।
ওয়ান.
যাও গাড়িটা নিয়ে নাও।
এবার বলো, তাড়াতাড়ি বলো, ফ্রি কার নাকি টাকা জেতার সুযোগ?
আমি জানি, সরি, আমি অনেক সময় নষ্ট করছি। আমি বাঁচবো টাকা, আমি এই সুযোগ আর পাবো না।
তাহলে চলে যাও, যাও এখান দিয়ে নিচে নেমে যাও।
আমার বিশ্বাসই হচ্ছে না যে কেউ টেস্টটা নিলই না।
তুমি আগে যাও, তুমি অনেকক্ষণ অপেক্ষা করিয়েছো।
ওহো, এটা ভালো ছিল।
সে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, শুধু পিছনটা লেজারে না লাগলেই হবে।
ভাই এটা খুব শক্ত।
হ্যাঁ, এটা খুব শক্ত।
এর দুটো পাত আছে, তার মধ্যে একটা খুবই ভয়ঙ্কর। আমার মনে হচ্ছে ভয়ঙ্করটাই চুজ করেছে।
ও মাই গড, তুমি লেজারের থেকে মিলিমিটারও দূরে নেই।
ও টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ডের খুব কাছে চলে এসেছে, আর একটা বাধা তোমাকে পার করতে হবে।
জেতার সুযোগের কাছে বলো। তুমি প্রায় করেই ফেলেছো।
আমি আসছি কার্ল।
আমি দেখতে পাচ্ছি আমার আর তোমার মাঝে কোনো লেজারই আর নেই। হ্যাঁ, ওটাতে টাচ করো।
খুব ভালো, আমরা প্রথম জনকে পেয়ে গেছি।
আমি পেরেছি, আমি পেরেছি। তোমরা সবকিছু করতে পারো।
টেন, যদি এরা দুজনেই লেজার টাচ করে তাহলে তুমি জিতে যাবে। ও সিক্স, এটা কোনো রেস নয়, তুমি একটু আস্তে আস্তে যাও।
ও ও মাই গড, তুমি কি একটা ওয়ার্ল্ড রেকর্ড বানাবে?
আমি জানি, আমার শুধু আমার শুধু ভয় করছে যে আমি এটার মধ্যে দিয়ে যেতে পারবো কিনা।
দেখে
আমি পেরেছি।
ঠিক আছে, আরেকজন।
চার নম্বরের ওপরে সবাই ফোকাস করো, এটা সব থেকে হার্ডেস্ট পার্ট। এখানে লেজারগুলো খুবই কাছাকাছি আছে, আর ওর পেছনটা লেগে গেছে।
ও, ওর পাটাকে দেখো।
না মানে লেগে যেতে পারে, এবার থেকে ভালো করে বলবো।
আমি নার্ভাসনেসে ঘেমে যাচ্ছি।
এটা তো খুবই শক্ত, আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমি যদি এখানে যাই আর এখান থেকে লাফাই, আমি কি এটা করতে পারি?
ঠিক আছে, করতে পারো। তুমি লেজার ওয়ালের ওপর দিয়ে জাম্প করতে পারো।
ও যদি দেয়ালটা পার করে দেয় তাহলে ওটা জিতে যাবে।
তোমার কি মনে হয় এটার উপর দিয়ে জাম্প করা সহজ হবে? আর এই ধার দিয়ে হেঁটে গিয়ে আবার লাফ দিয়ে এদিকে আসা, তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হয় খুব সহজ হবে না, কিন্তু এটা করার জন্য যথেষ্ট আমার কনফিডেন্স আছে।
আরে হ্যাঁ, আমিও চাই তুমি এর উপর দিয়ে জাম্প করো, আমার মনে হয় এটা দারুণ হবে।
এবার এই বড় সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে ব্লেক।
আমি নিশ্চয়ই এটা পারবো, আমি করছি।
ও ও পেরেছে।
এটা দুর্দান্ত ছিল। ওরা ভাবলো লেজার লেগে যাবে। দেখো ওদের মুখগুলো একবার দেখো।
এটা কে করলো?
এখন এই ধার দিয়ে হেঁটে যাচ্ছে।
ও মাই গড,
এবার কিন্তু ওকে জাম্প করে ভেতরে ঢুকতে হবে।
ভাই, এখান থেকে তো এটা আরো লম্বা মনে হচ্ছে।
আমাদের সেটটা তৈরি করার সময় এটা মাথায় আসেনি। ও পুরো গেমটাকেই ভেঙে দিচ্ছে আর সেটটাকেও ভাঙছে।
ও
এই দেওয়ালগুলো অতটা শক্তপোক্ত নয়, কারণ আমরা ভাবিনি কেউ এরকম করতে পারে। যদি তুমি পড়ে যাও তাহলে তুমি আউট হয়ে যাবে।
এটা পুরো পাগলামি।
ও
ওরে বাপরে, করে ফেলেছে।
তুমি এটা কি করে দেখালে?
চলো পরের রাউন্ডে চলো।
চলো আমার সঙ্গে পরের রুমে। এরকম জিনিস আমি খুবই কমই দেখেছি।
যখন শুরু হয়েছিল তখন আমরা দশ জন ছিলাম। আমরা কেউই ভাবিনি যে আমরা তিনজন থাকবো।
তোমরা দুজনেই খুব ভালো কম্পিটিটর, আর তোমরা দুজন খেলছো খুব ভালো। দেখা যাক এখন কে জেতে।
হ্যাঁ,
সব সময় প্রথমে গেলে আমি এইভাবেই জিততে থাকবো। সত্যি বলতে আমি কাউকে ফলো করি না, আমি নিজেকে খুব বিশ্বাস করি, তাই আমি জিতেছি। আমি হারতে পারি না।
সত্যি বলতে আমি একদম জানি না এরপরে কি হতে চলেছে, তাই আমি তাড়াতাড়ি নেক্সট লেভেলে যেতে চাই।
চলো তাহলে পরের রাউন্ডে।
এতগুলো লেজারের বাধা তৈরি করা খুবই কঠিন কাজ, তাই পরেরটাতে আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে।
স্বাগতম,
হাই,
হ্যালো,
হাই বন্ধুরা,
এই হলো তোমাদের টাকা।
এই লেভেলে মাত্র তিনটে লেজার আছে। ওরা তিনজন লেজারগুলোকে সেট করেছে, আর সেগুলোই হলো এই লেভেলের তিনটে লেজার। নোলানের লেজারটা জ্বালিয়ে দাও।
আমি এটাকে বলি আপ এন্ড ডাউন।
এটা অতটাও ভালো নয়।
আমি এটাকে বলবো জঘন্য।
তারিখের লেজারটা জ্বালাও দেখি।
আমি এটাকে বলি আশেপাশে।
এটা খুব ক্রিয়েটিভ। তোমাদের দেখে কি মনে হচ্ছে?
এটা খুবই দারুণ।
এটা খুবই শক্ত।
এবার কার্লের লেজারটা চালাও।
ইয়ে ইয়ে ইয়ে
তাহলে তোমরা দেখলে এই লেভেলের এই হলো তিনটে লেজার।
সবুজ রং আমার ভালো লাগে না।
আরে তোমাদের দৌড়তে হবে, বসে থাকলে চলবে কি করে?
এই তোমরা যাও, তোমরা কন্ট্রোল রুমে যাও।
আমি যাওয়ার রাস্তা পেয়ে গেছি।
হ্যাঁ আমিও।
আমিও রাস্তা পেয়ে গেছি।
আরে ও দৌড়চ্ছে।
ইয়েস,
এটা কি হলো?
বেশি চাপ নিলে হবে না বন্ধু।
ও বললো না যে ও যাচ্ছে, ও শুধু ও শুধু দৌড়ালো।
এটা কি হলো? আমি চোখের পাতা ফেলতেই ও টাকার কাছে পৌঁছে গেল।
আমি জানতাম বেশি কথা বলে লাভ নেই, তাই আমি ভালো করে আগে দেখলাম, সবকিছু বুঝলাম, রাস্তাটা বাঁচলাম আর দৌড় দিলাম।
আমরা অফিসিয়ালি আমাদের প্রথম ফিনিশারকে পেয়ে গেছি। আর এরা যদি হেরে যায় তাহলে তুমি জিতে যাবে two hundred fifty thousand dollar.
চাপ নেবে না বন্ধুরা,
আরে ও দৌড়চ্ছে। ঠিক আছে, আর একটুখানি।
girl power.
ও না, সবুজটা লেগে গেল।
এবার তোমার পালা। এই
নাম্বার ফোর আর টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের মাঝখানে শুধুমাত্র তুমি দাঁড়িয়ে আছো। যদি তুমি আউট হয়ে যাও তাহলে ও জিতে যাবে।
এটা আমি কিছু বুঝতে পারছি না।
আমি চাই যে কোনো একটা লেজার তোমাকে টাচ করে দিকে। এই
আমার আমার সত্যিই খুব ভয় লাগছে।
দেখা যাক ও পার করতে পারে কিনা। কার্লের লেজার, নোলানের লেজার, তারিকের লেজার।
দেখি কি হয়।
ও ও দৌড়াচ্ছে, ও শুরু করে দিয়েছে। ও ও এটা খুব ভালো ছিল। আরে ও তো ও ও ও ও পেরেছে।
একবার দেখো,
ও করতে পেরেছে।
করতে পেরেছে।
দারুণ করলো।
আমার মনে হয় নাম্বার ফোর থেকে নাম্বার সিক্স বাধাগুলো আরো ভালোভাবে পার করতে পেরেছে।
কোনো লেজার কি টাচ করেছি?
ও না, তুমি করে ফেলেছো।
তুমি সত্যি বলছো?
একটা লেজারও টাচ হয়নি, সত্যি বলছি।
কি?
তুমি কি আমার সাথে মজা করছো?
ও মাই গড! এবার সময় এসেছে নাইন্থ লেভেলে যাওয়ার। তোমাদের মধ্যে মাত্র একজনই এই ফাইনাল লেভেলটা সার্ভাইভ করতে পারবে। একজন হারলে তবেই আর একজন লেভেলটা পার করতে পারবে।
ঠিক আছে,
আচ্ছা।
চলো ওখানে দেখা হবে।
আমাদের কি লড়াই করতে হবে তাহলে? কি?
এবার আমি চাঁদে পরমাণু বোমা ফাটাবো। এটার কোনো কারণ ছিল না, শুধু আমার ইচ্ছে হয়েছিল তাই।